এটা পূরণ করে আমাদের কাছে জমা দিবে এবং আমরা এটাকে ষোলো তারিখের ভিতরে এবং আমরা এটাকে সম্পাদনা করে দেখব কে কে বিজয়ী হয়েছে এবং বিজয়ীদের মাঝে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার একশো দুইটা ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজ ঈদে মিলাদুন্নবী শুক্রবার মসজিদে আসলাম জুমার নামাজ পড়ার জন্য। বাহিরে সিরাতুন্নবী কুইজ প্রতিযোগিতার প্রশ্ন বিক্রি হচ্ছে, তাই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম।
আমাকে একটু বিস্তারিত বলেন এটা।
এটার বিস্তারিত হচ্ছে এটা সিরাত কুইজ প্রতিযোগিতা। সিরাত হচ্ছে আল্লাহ রসুলের সমস্ত জীবনী। তো আমরা এখানে আল্লাহ রসুলের জীবনীর মধ্যে থেকে পঞ্চাশটা প্রশ্ন করেছি এবং চারটি করে অপশন দেওয়া, এখান থেকে সঠিক অপশনটি সিলেক্ট করে ওই ঘরটা ভরাট করে দিতে হবে।
জি।
এইভাবে ভরাট করে দিয়ে আমাদের কাছে এখানে নাম, নাম্বার, ঠিকানা সব কিছু বিস্তারিত দেওয়ার, লিখে দেওয়ার স্থান রয়েছে। এটা পূরণ করে আমাদের কাছে জমা দিবে এবং আমরা এটাকে ষোলো তারিখের ভিতরে এবং আমরা এটাকে সম্পাদনা করে দেখব কে কে বিজয়ী হয়েছে এবং বিজয়ীদের মাঝে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার একশো দুইটা ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করবো ইনশাল্লাহ। এবং আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর, শহীদ আলমগীর ছাত্রাবাস, বটতলার আগে যে শহীদ আলমগীর ছাত্রাবাস ওই মাঠে, এবং ওখানে সিরাত সেমিনারও হবে। দেশ বরেণ্য বড় বড় ওলামা একরামদের মুখে আমরা সিরাত শুনবো ইনশাল্লাহ।
আমি এখান থেকে একটি প্রশ্ন কিনলাম। মজার বিষয় হচ্ছে পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস। প্রশ্নগুলো পড়ে অনেক কিছু জানতে পারলাম। নবীজির জীবনী সম্পর্কে জানতে সিরাতুন্নবী কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলের কাছেই অনুরোধ, ভিডিওটি সবাই শেয়ার করবেন যাহাতে সবাই অংশগ্রহণ করতে পারে।